আসসালামু আলাইকুম। আমি আজকে মজার পাকোড়া নিয়ে আসলাম। পাকোড়ার নাম হচ্ছে নুডলসের পাকোড়া। তা আমার আমি ফুল ভিডিওটা দিছি, অবশ্যই আপনারা দেখবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এখানে নুডলসটা সিদ্ধ করে নিছি সিদ্ধ করে নিছি এই যে বলের ভিতরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে আগেই রাখছিলাম, এর উপরে ঢেলে দিছি। আপনাদেরকে দেখাইতে এদিক দিয়ে ভিডিওটা করা হয় নাই। তো এখানে একটা ডিম দিয়ে দিলাম, তারপর দুইটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। তারপর আপনার আপনারা বাসায় থাকা উপকরণ দিয়ে এটা করতে পারবেন। ম্যাগি মশলা না থাকলে নুডলসের মশলা দিতে পারবেন। আর আমি আজকে বেসন দিয়ে করতেছি, আমার বাসায় বেসন আছে তাই। এই যে আমার কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দেখা যাচ্ছে। আমার এখানে আটটু বেসন লাগবে, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার এখানে আটটু বেসন লাগবে, এই যে আমি আরও এক টেবিল চামচ দিয়ে দিলাম। যতটুকু লাগে, আমি পরিমাণটা বললাম না, যতটুকু লাগে অতটুকু দিয়ে দিবেন। আর এখানে আমি ফ্রাই প্যান বসায় দিচ্ছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। আর ফ্রাই প্যান গরম হইলেই আমি এগুলা বানানো স্টার্ট করবো। আপনারা এগুলা মানে বলের মতো বানাইতে পারবেন, তারপর এই যে একটু চ্যাপটা করে লাম্পা করেও বানাইতে পারবেন। আমি কাবাবের মতো বানাচ্ছি আজকে এগুলা। আর এগুলো একটু পাতলা করে কাবাবের মতো বানাইলে খেতে অনেক মজা লাগে, মশমশা হয়। তো আমার হাজব্যান্ডে এটা অনেক পছন্দ করে, তাই আমি এটা এইভাবেই বানাই থাকি। যতবার এই নুডলসের পাকোড়া বানাই ঠিক এরকম করে পাতলা করে একটু বানাই, যাতে খেতে মশমশা হয়। তা আমি এগুলা ভেজে নিচ্ছি, একটা একটা করে একটু সরাই দিচ্ছি, একটার সাথে একটা লাগাই দিচ্ছি যাতে আরও দেওয়া যায়। তাই তো এখানে আমি সবগুলো এভাবে বানায় নিব। এই যে একটা একটা করে উল্টে দিচ্ছি, এই হালকা বাদামি কালার হইলে উঠায় নিব। আর আমি যে আমার ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে গিয়ে আপনার আমরা যারা বাসায় থাকি, যারা চাকরি করে তারা পারে না হয়তো সময়ের অভাবে, আর যারা আমরা বাসায় থাকি অবশ্যই বাচ্চাদেরকে, বাচ্চা থাকলে বাচ্চাদেরকে ঘরে বানানো নাস্তাগুলো খানা খানা খাওয়াবেন। অনেকে বাইরের নাস্তাগুলো খুবই কিন্তু শরীরের জন্য ক্ষতিকর বাচ্চাদের। আমি আমার বাচ্চাদেরকে বেশিরভাগই চেষ্টা করি বাসায় বানিয়ে খাওয়ানোর জন্য যতটুকু পারি। তো মাঝে মাঝে কিনেও খাওয়াই, কিনে খাওয়াই যখন অসুস্থ লাগে, শরীর বানাইতে পারি না তখন কিনে খাওয়াই। তা আমি এগুলো এই যে উঠায় নিচ্ছি, একটু বাদামি কালার করে ভেজে ভেজে এই যে আবার দিয়ে দিচ্ছি, ওইগুলো উঠায় নিছি, এখন আবার দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলা ভেজে নিব, ভেজে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো আজকে আমার এগুলা কীরকম দেখা যাচ্ছে। অনেক মজা হয়েছে কিন্তু, আমি খাইছি, খেয়েও আপনাদেরকে দেখাবো। যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানায় যাবেন। এই যে আমি সস দিয়ে এই যে খাইতেছি, অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে আজকে, খুবই মজা লাগতেছে আমি খাইতেছি। আমার বাচ্চারাও বলতেছে অনেক মজা হয়েছে, আমার ছোট ছেলে বলতেছে মামি ইয়ামি ইয়ামি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাচ্চারা খুশি হলে আমিও খুশি। আল্লাহ হাফেজ।